যেসব বিদেশি কূটনীতিক মিশন এবং দূতাবাস থেকে এখনও রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরানো হয়নি, পররাষ্ট্র মন্ত্রণালয় নির্দেশনা দিয়েছে ছবি অপসারণের। শুক্রবার ফোনে এই নির্দেশনা দেয়া হয়েছে। এ বিষয়ে বন ও পরিবেশ উপদেষ্টা বলেছেন, এই ছবি সরানোর সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নেই। আর সাবেক সচিব আব্দুল আউয়াল মজুমদার এই সিদ্ধান্তকে অদূরদর্শী বলেছেন।
সারা বিশ্বে বাংলাদেশের মিশন ও উপমিশন রয়েছে ৮২টি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর ৬৫টির বেশি মিশন ও উপমিশন থেকে সরিয়ে ফেলা হয় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি। যেসব কূটনৈতিক মিশন থেকে এখনো রাষ্ট্রপতির ছবি সরেনি, শুক্রবার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে নির্দেশ দেওয়া হয় ছবি অপসারণের। বিদেশে কর্মরত দুই শীর্ষ কূটনৈতিক চ্যানেল 24কে এই নির্দেশনা পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। এ বিষয়ে সচিবালয়ে কথা বলেছেন বন ও পরিবেশ উপদেষ্টা। বলেন, কি প্রেক্ষিতে রাষ্ট্রপতির ছবি সরাতে বলা হয়েছে তা তার জানা নেই, তবে এর সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নেই বলে মন্তব্য করেছেন তিনি।
একেবারে চূড়ান্ত হবে। কিন্তু এটা আমি বলতে পারবো না, কোনো লিখিত কোনো কাগজ যদি সরকারি পর্যায়ে সকল মহলের সিদ্ধান্ত হলে ওটা তখন লিখিত থাকতো। তো এটা হয়তো কোনো, যেটা আমি আপনার মতন পত্রিকায় পড়েছি বলতে পারছি না, বাট এটার সাথে নির্বাচনের যে কোনো সম্পর্ক নাই, সেটা একটা কমন সেন্সের ব্যাপার।
বিষয়টি নিয়ে কথা হয় সাবেক সচিব AKM Abdul Awal মজুমদারের সাথে।
দেশটা সামনের দিকে যাবে, কিন্তু এই সরকারের একেবারে আর না হয় দূরদর্শিতা নেই দুইটার একটা।
তিনি এই নির্দেশনাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দূরদর্শহীনতা ও সমন্বয়হীনতা হিসেবে দেখছেন।
তো এটা আল্লাহর সরকারের নানা সময়ে সরকারের নির্দেশনা ছিল যে কার ছবি থাকবে কার ছবি থাকবে না। নতুন সরকার যখন আসে তখন তারা একটা নির্দেশনা দেয়। যেমন গত সরকার নির্দেশনা দিয়েছিল শুধু শেখ মুজিবুর রহমান সাহেবের ছবি থাকবে আর কারো ছবি থাকবে না। তো ৫ই আগস্টের পরে তো আপনার ওই ছবি নামাই ফেলা হয়েছে, বা দুই এক জায়গায় হয়তো রয়ে গেলেও সেটা নিয়েও বিতর্ক দেখা দিয়েছে, কিন্তু সরকার তো নতুন করে কারো ছবি তোলার জন্য বলে নাই।
বিদেশি কূটনৈতিক মিশন ও দূতাবাস থেকে সরাতে বলা হলেও রোববার পররাষ্ট্র মন্ত্রণালয় ক্যাফেতে ঝুলতে দেখা যায় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি। Morshed Hasib, Channel 24, Dhaka.